নমস্কার বন্ধুরা, আজকে দুটো রান্না নিয়ে চলে আসলাম। আজকে থাকছে দারুণ স্বাদের যে বড় কাতলা মাছ হয় সেই কাতলা রান্না করবো আজকে পোস্ত এবং কাজু বাটা দিয়ে, আর সাথে থাকছে কুমড়ো ফুল। বাজারে গিয়েছিলাম, কুমড়ো ফুল পেলাম দুটো, এরকম আটি নিয়ে আসলাম, পনেরো টাকার মতন নিল, মানে আট টাকা করে এক একটা আটি বলছিল, দুটো নিলাম বলে পনেরো টাকা নিল আর কি। আর বড় সাইজের কাতলা মাছ বেশ খানিকটা নিয়ে এসেছি। আর এখানে মশলা বলতে আদা বাটা, পেঁয়াজ বাটা, একটুখানি জিরে বাটা আছে সাথে, আর এটা হচ্ছে পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। প্রথমেই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যেটা করি প্রত্যেক দিন আমরা মাছ ভাজার সময়, নুন হলুদ একটুখানি লেবুর রস, যাতে আষ্টে গন্ধটা না আসে, আসবে না তাও অনেকেই তো মাছের যে আষ্টে গন্ধ পছন্দ করেন না, তার জন্য আমি একটু পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম। তো মাছটা খুব ভালো করে মাখিয়ে নিলাম নুন হলুদ দিয়ে। আর এই যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলো না বাজারে উঠেছে, বেশ পছন্দের আমার। আমাদের বাড়িতে যখন গাছ ছিল তখন তার কিনে খাওয়ার বিষয়টা ছিল না, এখন সেভাবে গাছ নেইও, তো তো এখন কিনেই খেতে হয়, গাছ আর নেই বলে বাড়িতে। তো যাই হোক, ফুলের যে শেষের অংশটা মানে বোটাগুলো ফেলে দিচ্ছি, গায়ের এগুলো ফেলে দিচ্ছি, ভেতরে ছোট্ট হলুদ রঙের অংশ থাকে সেটাও বেছে ফেলে দেবো। তারপর খুব ভালো করে ধুয়ে নেবো। আজকে আর একটা একটা করে করবো না, মানে একটা একটা করে যদি আমরা একটুখানি বেসনে চুবিয়ে রান্না করি সেটাও হয় ভালো লাগে বেশ, কিন্তু আমি সেটা না করে একসাথে মেখে নেবো। ফুলগুলো খুব ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি পাশে। সবার প্রথম মাছগুলো ভাজবো, তার জন্য তেল দিলাম একটু বেশি করে আমার পছন্দের কড়াইয়ে। তেলটা খুব ভালো করে গরম করে মাখিয়ে রাখা মাছগুলো, মানে নুন হলুদ আর লেবুর রস মাখিয়ে রাখা কাতলা মাছ ভেজে নেবো, একটু লাল লাল করে ভাজবো। আজকে মনে হলো বাজারে গিয়েছিলাম একটু শঙ্কর মাছ আনতে, সেভাবে পেলাম না বলে বেশ দেখলাম বড় বড় সাইজের কাতলা মাছ রয়েছে, বেশ খানিকটা নিয়ে এসেছিলাম। তো সেটা দিয়েই আজকে ভাবলাম পোস্ত দিয়ে কাজু দিয়ে একটা অন্যরকম রান্না করি, বেশ ভালো লাগবে খেতে। অনেকদিন তো তেল ঝাল মশলা সেভাবে খাওয়াই হয় না, একদম হালকা পাতলা রান্না করি। আমি আপনাদেরকে আগের ভিডিওতেও বহুবার বলেছি যে আমি ভীষণ হালকা পাতলা ঘরে রান্না করি, যেহেতু মা অসুস্থ তো একটু স্বাস্থ্যের দিকে নজর রেখে রান্নাবান্নাগুলো করতে হয়। হ্যাঁ, অনেকে হয়তো ভাবতে পারেন আমি তেল কেন কম দিই, মশলা কেন কম দিই, এটাই তার রিজন। তো যাই হোক, মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে বাকি মাছগুলোও ভেজে নেব, তারপর রান্নাটা করবো। আর এদিকে এই যে কুমড়ো ফুলের বড়া, এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আমরা যখন ছোটো ছিলাম আমাদের বাড়িতে গাছ ছিল উঠোনে, তো সেখানে প্রচুর ফুল হতো, তো কিছুটা ফল হতো, বাকি কিছু কিছু ফুল আমরা তুলে এরকম ভাজা করে খেতাম, অসাধারণ। তো যাই হোক, আজকে সেটাই করলাম। কুমড়ো ফুলগুলোকে একটুখানি নুন, একটু হলুদ, একটু চিনি, কালো জিরে আর কিছুটা বেসন, একটু সুজি দিয়ে মাখিয়ে রাখলাম, ভেজে নেবো লাস্টে। আর এদিকে মাছের ঝোলটার জন্য মাছগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, ঝোল না যে মাছের যে রেসিপিটা শেয়ার করবো, প্রথমে মাছগুলো ভেজে নিলাম। তো ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, তেজ তেজপাতা জিরের সাথে কিছুটা এলাচ, লবঙ্গ, দারচিনি মানে গরম মশলা দিলাম। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা একটু লাল লাল করে ভাজলাম। একটা ছোট্ট টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেটাও বেশ নুন দিয়ে নরম করে নিলাম। সাথে আদা বাটা, জিরে বাটা আর কিছুটা পরিমাণে নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এরপরে এটা খুব ভালো করে কষানো গেলে একটু জল দিয়ে দিচ্ছি আগে, একটু যাতে কষানোর সময় কোনোভাবে লেগে বা পুড়ে না যায়। স্বাদের জন্য একটুখানি আমি এখানে টমেটোটা ব্যবহার করছি, বেশ ভালো লাগবে। আপনারা চাইলে একটু টক দই ব্যবহার করতে পারেন, আমি টক দই দিইনি। আর একটু কালারের জন্য যেহেতু শুকনো লঙ্কার বাটাটা ব্যবহার করি না, আমি একটুখানি Kashmir red chilli powder use করলাম। সেটা যে যেমন যার পছন্দ ঝালটা সেভাবে দেবেন। আমি যেহেতু খুব একটা ঝাল পছন্দ করি না, হালকা ঝাল দেবো বলেই আমি এখানে কাশ্মীর রেড চিলি পাউডারটা রঙের জন্য ইউজ করলাম। খুব ভালো করে কষিয়ে নিয়ে কাজু আর পোস্ত বাটা সাথে কাঁচা লঙ্কা বাটাটা দিলাম, একটু জল দিলাম। যখন চারপাশ থেকে একটু তেল ছাড়তে শুরু করেছে আমি এখানে আরেকটু জল অ্যাড করে দেবো। খুব মাখা মাখা যখন হয়ে আসবে, মানে একটু ঘন ঘন হয়ে আসবে, একটু ফুটে আসবে, তখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। তো বন্ধুরা, আজকে যে রান্নাটা শেয়ার করছি সেটা গরম ভাতের সাথে কিন্তু দারুণ, কারণ আমরা প্রত্যেকেই কথাই আছে যে বাঙালি হচ্ছে মাছে ভাতে, মানে মাছে ভাতে বাঙালি। মাছটা আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি পছন্দ করি। যেমন আমার মাছ কিন্তু ভীষণ পছন্দ, তো স্বাভাবিকভাবে মাছের রেসিপিটা আমি প্রচুর শেয়ার করার চেষ্টা করি। চিকেনটা পছন্দ করি সে অর্থে করি না, তো চিকেনের রেসিপিটা দিই, কম বেশি দিই। তো আজকে কাতলা মাছের এই যে রেসিপি আমি শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। কমেন্ট সেকশানে আপনারা আপনাদের মতামত অবশ্যই কিন্তু জানাবেন। এই রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। একটুখানি নামানোর আগে কাঁচা সর্ষে তেল ওপর থেকে দিলাম। আপনারা চাইলে একটুখানি কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, যেহেতু ঝাল হয়েছে বলে আমি আর এতে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম না। কড়াইটা একটু পরিষ্কার করলাম। তো এবার বড়াগুলো ভাজার পালা। কড়াইটা পরিষ্কার করে একটু তেল দিলাম। তেলের মধ্যে আমি এখানে বড়াগুলো ভাজার জন্য চারটের মতো বড়া হচ্ছে, তো বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। তো আজকে দুপুরে রান্না কিন্তু একদম কমপ্লিট। আমি এর সাথে একটুখানি লাল শাক ভাজা করেছিলাম, সেটা শেয়ার করলাম না। আমি আজকে এই দুটো রান্না শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন পর্বে আমার রান্নাঘরে আমার সাথে আমার পছন্দের রান্না নিয়ে। আজ এটুকুই।